হযরত উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, নাম কি? উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী। এই সাহাবী একদিন কোরআন তেলাওয়াত করতেছেন, আল্লাহর কালাম তেলাওয়াত করেন, অন্য কোন কোরআন না, যেই কোরআন আমাদের ঘরে আছে, যেই কোরআন মসজিদে আছে, এটা আলাদা কোনো কোরআন না। এই কোরআন, এই কোরআন শরীফ, আজ যে কোরআন আছে, এই কোরআনটা আজকে আমরা তেলাওয়াত করি না। এই কোরআনটা 1500 বছর আগে হযরত উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতেছেন। হঠাৎ দেখলেন মাথার উপরে ছায়ার ছায়া, ছায়া দেখা যায়। যতক্ষণ তেলাওয়াত করে ততক্ষণ ছায়া হয়, যখন তেলাওয়াত বন্ধ করে ছায়াটা দূর হয়ে যায়, আবার তেলাওয়াত করে আবার ছায়া পড়ে, আবার তেলাওয়াত বন্ধ করে দেই আবার ছায়া চলে যায়। এই ঘটনা যখন ঘটছেন নবীজি তখন আছেন, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তখন আছেন জীবিত। তাইলে যখন নবীজি আছেন, তাহলে এই জিনিসটা স্পষ্ট হওয়ার জন্য, স্পষ্ট করার জন্য তার কোনো ম্যাটেরিয়াল আর কোনো ব্যক্তির প্রয়োজন আছে নাকি? সাহাবী উসাইদ বিন হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অগত জাহানের সরদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঘটনা তো ঘটেই গেছে। কি ঘটনা ঘটছে? ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি যখন কোরআন পড়ি মাথার উপর দেখি ছায়া, যখন বন্ধ করি তখন দেখি কিছু না, আবার যখন পড়ি তখন দেখি ছায়া। এটা কোনো জিন ভূত নাকি, কিসের সমস্যা আমি তো বুঝতেছি না। নবীজি বলেন, আরে উসাইদ, আরে উসাইদ বিন হুজাইর, শোনো শোনো, এটা কোনো রোগ ব্যাধি না, এটা কোনো মুসিবত নয়, এটা কোনো জিন ভূত আর পেতনি নয়, এটা হলো তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য আল্লাহ তাআলার আসমানের ফেরেশতাগুলো তোমার মাথার উপরে ছায়ার মতো, সামিয়ানার মতো ভর করে থাকে। তোমার কোরআন তেলাওয়াত শোনার জন্য ফেরেশতারা উপর থেকে এসে তোমার মাথার উপরে ছায়া দিতে থাকে, কারণ তুমি কোরআন তেলাওয়াত করো, কালামুল্লাহ তেলাওয়াত করো। এই কালামুল্লাহর সম্মান দেওয়ার জন্য আল্লাহ তাআলা সাকিনা স্বরূপ, সামিয়ানা স্বরূপ তোমার মাথার উপরে ফেরেশতা দান করে।